সবাই ভালো আছো। dustus_vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে 6টা 6, হ্যাঁ 6:30। তো আমি উঠে পড়েছি আর এই সব রেডি হয়ে গেছে। এবার দুষ্টুকে তুলবো, দুষ্টুকে রেডি করব। তারপর আজকে দুষ্টুর পরীক্ষা আছে, চলো দেখা যাক আজ বৃহস্পতিবার কীরকম পরীক্ষা দেয়। জানি না কী করবে, অনেক কষ্ট শিখিয়েছিলাম। ওই ইংলিশটাই পারে, বাংলাটা একদমই লিখতে পারে না। তো আর বাংলাটাই আসল, আসল বলতে এটা ইংলিশ মিডিয়াম, CBSE board, ইংলিশটা একটু বেশি এগাচ্ছে, ওই জন্য ইংলিশটাই একটু। আর ইংলিশটা আসলে ABCDগুলো এগুলো লেখাটা একটু সহজ আছে, ওই জন্যেই এটা আগে শিখছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। কেমন পরীক্ষা দিয়ে গেছে?
নার্সারিটা যেখানে আছে ওখানে, মানে ওটা তো ছোটো বেঞ্চ ছাড়া পারবে না ওরা।
দুষ্টু রানীর পরীক্ষা দেওয়া হয়ে গেছে, ঝড় চলে এসেছি।
মা, আরেকটা চকলেট, আরেকটা চকলেট খুলে দাও।
দেখো।
না, চকলেট খুলে দাও।
কালকে আবার পরীক্ষা ভালো দিলে আরও দেবো চকলেট।
খুলে দাও।
চকলেট।
চকলেট আপিয়াস আসিয়া বালি বেচি বালি বেলি।
আরও চকলেট চাই? তাহলে কালকে পরীক্ষা ভালো দিতে হবে। কালকে আছে বেঙ্গলি। ইয়ে। কেমন করছো রসইটা?
ছবি দেখছি।
আমারও প্রজেক্ট করতে আছে, ও একটু পর রসইটা করতে চেষ্টা করো। কালকে অ থেকে ও পর্যন্ত লিখতে দেবে, অ এর পরে শুধু আটুকুনি জানো, কি করে চলবে ওইরকম? ওইরকম না লিখলে নাম্বার দেবে? জিরো দেবে তো।
খেলবো।
দুষ্টু টিউশনি থেকে পড়ে উঠলো, আর আমিও প্রজেক্ট লিখে উঠলাম। ওর যতক্ষণ টিউশনি পড়ছিল আমি প্রজেক্ট লিখছিলাম। তো তারপরে অনেক অনেক কিছু মনে রাগ ক্ষোভ আছে, যার জন্য পাগল, ডিপ্রেশন সব কিছুই হয়ে যাচ্ছে। তবুও আমার মুখে হাসিটুকুনই আছে। তো তোমাদের কাছে দুঃখ কষ্ট দেখায় না, তো আর বলিও না। আর নিন্দা চর্চা করা অতটা আমার স্বভাবটা নয়, তাই তো এখনও তক যেহেতু স্মাইল করতে পারছি ওই জন্য বেঁচে আছি। যেদিন হয়তো এই স্মাইলটাও চলে যাবে তো আমিও চলে যাব। অনেক কিছু ভাবি যে বলবো বলবো, কিন্তু সব ভুলে যাই।
মা, আমার সব কলম যায়।
তো মানে কি বলবো, অনেক অনেক অনেক
মা, মা, আমার সব কলমগুলোকে যায়।
দিচ্ছি দিচ্ছি, অনেক টায়ার্ড হয়ে গেছি, মানে বলার কিছু না, দিচ্ছি তো।
সব কলম দিয়ে আমার কেউ দিয়ে আমি পাইছিলাম একটা। আমার কি
তো কালকে আবার দুষ্টুর বাংলা পরীক্ষা আছে, সকালে দুষ্টুকে পরীক্ষা দেওয়াতে নিয়ে যাব। মানে সকাল থেকে শরীরটা জাস্ট চলছে, দুপুরবেলা তো না ঘুমিয়ে শুধু লিখছিলাম, তো মানে লিখে লিখে হয়রানি হয়ে যাচ্ছি। সকাল থেকে তো দুষ্টুর পরীক্ষা দিয়ে এলাম, 9:30-তে দুষ্টুর স্কুল ছুটি হয়ে গেল। ওকে নিয়ে আসার পরে খাবার খাওয়ালাম, তারপরে দুপুরে ওকে ঘুম পাড়াবার চেষ্টা করছিলাম, তারপরে সকালে রান্না হয়ে গেছিলো।
মা, আমার সাদা বদল।
তো আমি জগতে এসেছিলাম, যেহেতু পরীক্ষা ছিল জলদি ছুটি দিল, তাই ওখানে স্কুলে ছিলাম। তো
মা,
তারপরে দুষ্টুকে ঘুম পাড়িয়ে লিখতে বসলাম। তো দুষ্টু তো কিছুতে ঘুমোতে চাইছিল না দুপুরবেলায়, আর ও না ঘুমোলে আমার লেখা হবে না। আর লেখা এখন মানে অনেক অনেক বাকি আছে। এখনও যেমন একটা প্রজেক্ট কমপ্লিট করলাম, আর একটা প্রজেক্ট এবার কাল থেকে লিখবো। আর সেটা আবার 20 তারিখ থেকে 4 তারিখের মধ্যে যে কোনো ডেট দেবে প্রজেক্ট জমা করার। তো জানি না কবে দিয়ে দিই, তো তার জন্য হাতে সময় নেই, তার চেয়ে প্রজেক্টগুলো কমপ্লিট করে রাখাটাই ভালো। মহালয়ার আগেই পরীক্ষাটা হবে, আর এক্সটার্নাল বাইরে থেকে একটা স্কুলে যেয়ে পরে পরীক্ষা দিতে হবে। তো বিনা ক্লাস করে বিনা ইয়া করে জাস্ট বিএড কমপ্লিট করছি কোনো রকমে। বাচ্চা নিয়ে সংসার নিয়ে তো পড়া মানে বিশাল ব্যাপার। তো চলো তোমরা সবাই কী বলবো প্রার্থনা করো সব কিছু ভালোই ভালো কেটে যাক। দুষ্টুর পরীক্ষা, আমার পরীক্ষা দুজনারই একসাথে পড়ে গেছে। দুষ্টু পরীক্ষাতে কী করছে জানি না, তো যেই যা করছে করছে, এখন থেকে অত চাপ নিয়ে লাভ নেই।
সবাই অল the best বলছে পরীক্ষার জন্য। আজকে বৃহস্পতিবার। সব বলো পরীক্ষা কেমন হচ্ছে, পরীক্ষায় কেমন লিখেছে বলো, কত পাবে পরীক্ষাতে, নাম্বার কত পাবে?
অনেক।
অনেক।
হ্যাঁ।
কি ছিল পরীক্ষাতে আজকে?
ওটাতে চাউমিন ছিল।
পরীক্ষা চাউমিন। চলো টাটা গুড নাইট বলে দাও।
Tata, good night.
তো সবাই টাটা গুড নাইট, সবাইকে I love you বললো। তো সবাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থাকো।